ইসলামের তৃতীয় খলিফা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান গনি, গনিয়ুন মানে হচ্ছে ধনী, গনিয়ুন মানে কি? আরবি শব্দ গনিয়ুন মানে ধনী। সেখান থেকে ওনার নাম হয়েছে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল সম্পত্তির মালিক তেনাকে করেছিলেন। ইসলামের জন্য যখনই কোনো সম্পদের প্রয়োজন হতো তিনি নিজের সম্পদ থেকে সঙ্গে সঙ্গে ব্যয় করতেন। কোনো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা যুদ্ধের জন্য, বদর কিংবা উহুদের যুদ্ধ, আল্লাহ রাসূল বলছেন আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছি, কে আছো তোমরা, কে আছো, কি কি দেবে তোমরা আসো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে গেলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অঢেল সম্পত্তির মালিক হিসেবে কবুল করেছেন, মালিক হিসেবে গ্রহণ করেছেন। আমি আমার সম্পত্তির এক তৃতীয় অংশ আজকের এই যুদ্ধের জন্য আমি ওসমান ব্যয় করলাম। সুবহানাল্লাহ। আজকে আমাদের ধনীদের অবস্থা কি, আজ তাদের ইমান কীরকম ছিল? আমাদের ধনীদের অবস্থা, আমি ধনী হয়েছি আর একটু কিভাবে অগ্রসর হওয়া যায়, পালসার হয়েছে, পালসার এখন কিভাবে R15 ক্রয় করা যায়, এটা আপনার আমারও চাহিদা, শুধু আপনাদেরকে বলছি এমনটা নয়। কারণ আমি আপনি আমরা সকলেই এখন মুনাফিক মার্কা মুসলিম ভাইরা আমার, এটা তো ঠিক। আপনার আমার ইমান দুর্বল, আপনার আমার ইমান আর সাহাবাদের মতো ইমান নেই। আপনার আমার ইমান শয়তানে আজকে আমাদেরকে গ্রাস করে ফেলেছে। আমরা সবাই এই দুনিয়ার ঐশ্বর্য, এই দুনিয়ার প্রাচুর্য, দুনিয়ার এই মায়া মোহ, এই মমতার মায়া জালে আমরা আবদ্ধ হয়ে গেছি প্রিয় ভাইরা। সেখান থেকে আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে, তবেই আমার আপনার জন্য সফলতা।